কোন সূরার অপর নাম সুরাতুন নিসা আস-সুগরা? এ সূরাতুস সফ, বি সূরাতুত তালাক, সি সূরাতুন নূর, ডি সূরাতুল আহজাব।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি সূরা তালাক।
লক করে দিব।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক বি সূরাতুত তালাক। আমরা জানি যে পবিত্র কোরআনে কারিমে একটি সূরাই আছে সুরাতুন নিসা নাম, আরেকটি সূরা সূরাতুত তালাক আপনি বলছেন, যেটাকে সুরাতুন নিসা আস-সুগরা বলা হয়। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।